বহি মাঘ মাসে শীতের বাতাস বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনেই কাশীর মহিষে করুণা সে পথ সে ঘাট আজি এ প্রভাতে জনহীন রাজ শাসনে নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছিল লোক তাই নদী তীর স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠিছে কাননে আজি উতরল উত্তর বাই উতলা হয়েছে তটি সোনার আলোক পড়িয়াছে জলে পুলকে উছলে ঢেউ ছলো ছলে লক্ষ মানিক ঝলকি আঁচলে নেচে চলে যেন নটিনী কলকল দিল আজ কণ্ঠের কাকুলি। মৃণাল ভুজেরে ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলে স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষে কহিরা উ শীতে মুড়ি সকল শরীর উঠিছে শিহরে জেলে দে আগুন ওলো সহচরে শীত নিবারিব অনলে সখিগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে কৌতুক রসে পাগল পরা শাখা ধরি সবে করে টানা টানে সহসা সবারে ডাক দিয়া রানী ককে সহাস্য নেই ওলো তোরা আয় হই দেখা যায় কুটির কাহা রদরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব এ তো বলি রানী রঙ্গে বিভল হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকর অতি একই পরিহাস রানী মা আগুন জালায়ে কেন দিবে নাসি এ কুটির কোন সাধু সন্ন্যাসী কোন দিনজন কোন পরবাসী বাঁধিয়াছি নাহি জানে মা রানী ক্ষে রসে দূর করি দাও এই দিনও দয়াময়ী রে অতি দুর্দাম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ঘোর ধুম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হু হু ঝলকে ঝলকে উল্কা উগারে শত শত লোল জিউ প্রসারী বনহে আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালা মই যত নাগিনী ফনা নাচাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গর্জন গানে প্রলয়মত্ত রমণীর কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয় ললুপ রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে দ্বিধা কম্পিত গদ গদ ভাসে নেবে দুঃখ সংকোচে ত্রাসে চরণে করিয়া বিনতি সভাসন ছাড়ি উঠে গেল রাজা রক্তিম মুখ অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী ইকি কি ব্যবহার গৃহ জ্বালাইলে অভাগা প্রজার বলো কোন রাজ রাজধরণে রুশিয়া কহিল রাজার মহিষী গৃহকহ তারে কি বোধে গেছি কুটি কত জীর্ণ কুটির কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদি কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নারিবে জানি তাহা জানি বুঝাবো তোমার হৃদয়ে রাজার আদেশে কিং করি আসি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বড় খানি নির্মম করে খুলে দিল টানে ভিখারি নারীর চিরবাস আনে দিল রানী রেখে তুলিয়া পথে লই কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো খার যত দিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসরকালে দিলেন সময়ে তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়াই করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাশিয়া।